চাষী আলম দিছে আমার বাবা, কারণ আমার বাবা বুঝতে পারছিল আমি মনে হয় চাষা ভুষা হবে, এর জন্য চাষী আলম। মোহাম্মদ মাহবুব আলম চাষী, বংশ পরম্পরা না। বললামই তো যে আমার বাবা মনে করছিল আমি মনে হয় চাষা ভুষা হবো, এই কারণেই চাষী। চাষী আলম তো একটা নাম, ঠিক না? মোহাম্মদ মাহবুব আলম চাষী, এত বড় নাম তো আর স্ক্রিনে দেওয়া যায় না, এই জন্য চাষী আলম দেওয়া হয়। আর নামটা দিছে আমার বাবা, মরহুম পিতা আমার। তা আমার মনে হয় যে আমার বাবা মনে করছিল আমি মনে হয় চাষা ভুষা হবো, এর জন্যই দিয়ে রাখছে। আর চাষিদের তো আলাদা একটা গুরুত্ব আছে বাংলাদেশে। বেড়ে ওঠা মিরপুরে, আমার জন্ম আমি যতটুকু আমার বাবার কাছে শুনছি যশোরে। সুপার সুপার, এরপর আর কোনো মানে এসব স্মৃতি বলা যাবে না, মানে এত স্মৃতি কিভাবে বলবো মিরপুরে। ছোট ছোট স্মৃতি তো স্মৃতি, স্মৃতি আবার ছোট বড় কিছু, সবগুলাই ভালো। অভিনেতা হাবু না, অভিনেতা চাষী আলম। হাবু তো একটা ক্যারেক্টারের নাম নাটকে, ঠিক না? এটা কেমনে কেমনে জানি হয়ে গেছে, আমি আসলে এত কিছু মনে থাকে না। আমি ছোটবেলা আমার ইচ্ছা ছিল আমি যাযাবর হবো, মানে ঘুরে বেড়াবো, কোনো কাজকর্ম করবো না, খালি খাবো দাবো ঘুরবো, এটা যাযাবর, এটাই ইচ্ছা ছিল আমার। কিন্তু কীভাবে যেন আমি মিডিয়াতে ঢুকে গেছি আমি নিজেও বুঝি নাই, মানে কীভাবে কি গেছি, সবার সাথে পরিচয় হয়েছে, বন্ধু বান্ধবরা কাজ করছে, তারপরে হয়ে গেল কেমনে কেমনে জানি। এগুলো এত স্মৃতি আমার মনে থাকে না, আমার একটু মেমোরি শর্ট আছে। অভিনেতা হওয়ার আগে তো পড়ালেখা করতাম, পড়ালেখার পরে বিজনেসে নামছিলাম, কাপড়ের শোরুম ছিল, দোকানদারি করতাম। তো অনেক সময় অনেকে জিজ্ঞেস করতো ছেলে কি করে, যে দোকানদার। বিয়ে তো করলাম অল্প কয়েকদিন হইলো, গত 2.5 বছর হইতেছে, আর বেশি না। তারপরে কেমনে কেন জানি কি হয়ে গেল, উপর আল্লাহ বললো যে ঠিক আছে মিলাই দাও। কোনো ব্যাচেলার পয়েন্টে কোনো জায়গায় হাত দিচ্ছি কেউ রেখে বলতে পারবে কোনো জায়গায়? তো একটা বুয়া যে আমাদের ব্যাচেলার বাসা রান্না বান্নার একটা সমস্যা হয়, আমরা একটা ভালো বুয়া রাখবো। আর আমরা ব্যাচেলার ওইখানে মোটামুটি সবাই পরিষ্কার। এখন সিজন 5-এ দেখবেন যে আরও বেশি পরিষ্কার, ফ্ল্যাট গোছানো। তা আমাদের একটা ভালো বুয়া লাগবে। আর বুয়ারা কি রান্না করবে, কারণ আমরা একটু ভালো ভালো খাতে, যে ওইখানে যেহেতু কাবিলা আছে, পলি চেয়ারম্যানের ছেলে, কারণ কাবিলার খাওয়া দাওয়া একটু ভালো হইতে হবে। পাশা ভাই আছে, পাশা ভাইয়ের ইয়াটাও লাগবে, আমার দাদু, ওনারও খাবার দাবার ভালো হইতে হবে। আর ওখানে তো সব ইউনিভার্সিটির ছেলেপেলে, হয়তো আমি একটু গ্রাম থেকে আসছিলাম, মানে হাবু ভাই গ্রাম থেকে আসছে, তা আমাদের বুয়াটাও হইতে হবে ওরকম স্মার্ট হইতে হবে, ভালো রান্না হইতে হবে। এর জন্যই বুয়ার বিষয় জানাটা, আর কিছু না। জীবনে কোনো ইচ্ছা নেই আমার, আল্লাহ যেভাবে রাখবে সেটাই। কোনো কিছু হওয়ার ইচ্ছা নেই আমার আসলে। আমি একটা সাধারণ মানুষ, সাধারণভাবেই থাকি, সাধারণভাবেই যেন দুনিয়া থেকে চলে যাই, আল্লাহ যেন আমাকে ওইভাবেই রাখে। এটা একটা ওয়ার্ড কেমনি কি বলে ফেলছে, অনেকে হয়তো হিংসাও করতে পারে, কিছু বলার নাই, সব উপর আল্লাহ থেকে আসা। ঝগড়াঝাটি তো হয়, হবে না কেন? ঝগড়াঝাটি না হলে মানে শুনেন, খারাপ কিছু না হলে ভালো কিছু পাওয়া যায় না, আবার ভালো কিছু না হলে খারাপ কিছুর মূল্যটা বোঝা যায় না। তো এটা তো ঝগড়াঝাটি হবেই, এটা তো নিয়ম, এটা দুনিয়ার সব জায়গাতেই আছে, এটা শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে আছে। জামাই বউ গেছার লাগবে, কি থাকলে ভালো হইতো, কি করলে কি হইতো, এগুলো আমার না। আমি সবসময় উপর আল্লাহর হিসাবে থাকি। হয়তো আমার পোশাক আশাকে মনে হয় যে আমি মনে হয় খুবই ইয়া, কিন্তু আমি আল্লাহর উপরে বিশ্বাস করে চলি, কারণ আমি জানি যে দুনিয়াতে আল্লাহ আমাকে নিয়ে আসছে, যা কিছু দিবে উপর আল্লাহ দিবে, অন্য কেউ দেওয়া পারবে না। ওটা একটা উসিলা হয়তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।